খালেদা জিয়া যেরকম আপনাদের কাছে প্রিয় ছিল, ওটাই আপনাদের স্রোত। আল্লাহর রহমতে 12 তারিখে আপনারা সবাই আপনাদের পরিচিত আত্মীয় স্বজন যারা যারা আছে সবাইকে বলবেন ধানের শীষে তারা ভোট দেয়।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তারেক রহমানের সালাম নেবেন।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, আপনি জানেন দিদি, বগুড়াতে বগুড়া সদর আসন থেকে উনি দাঁড়াইছে, অবগত।
হ্যাঁ, জানি।
উনি কিন্তু এই বাংলাদেশে আমরা যদি বিপুলভাবে তাকে বিজয়ী করতে পারি বগুড়া থেকে এই ধানের শীষের প্রতি নিয়ে, তাহলে উনি কিন্তু বাংলাদেশের জন্য প্ল্যান করে রাখছে কিভাবে উনি দেশ পরিচালনা করবে। এই জন্য উনি কিন্তু একটা আপনাদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করছে। পরিবার, এই ফ্যামিলি কার্ড 2 থেকে 2,500 টাকার মধ্যে আপনি সামগ্রী কিনতে পারবেন। উনি স্বাস্থ্য কার্ড ব্যবস্থা করছে, উনি কৃষক কার্ডের ব্যবস্থা করছে। আগামী দিনে এই বিপুলভাবে যদি বিজয়ী না করতে পারি, তাহলে এগুলোর থেকে আমরা বঞ্চিত হব। আমরা আগামীতে তারেক রহমানকে ধানের শীষের প্রতীকে বিপুলভাবে বিজয়ী করব। ঠিক আছে দিদি?
হ্যাঁ, অবশ্যই।
আপনি দিবেন, আপনার বাবাকে বলবেন, মাসিকে বলবেন, খালা সবাইকে বলবেন।
আচ্ছা, পরিবারের সবাইকে বলবো।
ঠিক আছে?
ধানের শীষ, ধানের শীষ মার্কা।
সকাল 8টা থেকে শুরু করে এখন প্রায় 11টার বেশি সময় বাজে। এতক্ষণ পর্যন্ত আমরা এই মাটিডালি এলাকায় বাড়ি বাড়ি গিয়ে আমরা ভোট চালাম। আপনারা অনেক পরিশ্রম করলেন। আজকে আমাদের এই বাড়ি বাড়ি ভোট চাওয়ার কার্যক্রম আমরা আবার ঠিক সকাল 8টায় আমরা জয়পুরপাড়ার বটতলা থেকে, জয়পুরপাড়ার বটতলা থেকে আমরা জয়পুরপাড়ার ভিতরে আমরা যাব এবং বাড়ি বাড়ি ভোট চাইবো। আপনারা সবাই সকাল 8টার মধ্যে ওখানে উপস্থিত হবেন।